নমস্কার, ফের একটা ভিডিও। দেখুন, প্রথমেই একটা কথা বলি যে এখন পলিউশন চারিদিকে, পলিউশন আপনার হাতে নয়, আপনি কিছু করতেও পারবেন না, কিন্তু আপনার হাতে যেটা, ঠিক আছে, সেটা আপনি অবশ্যই ব্যবস্থা নিতে পারেন, যার ফলে আপনি নানা রকমের যে রোগ থেকেও আপনি বাঁচতে পারেন, আর ওষুধ খাওয়ার যে সাইড এফেক্ট সেগুলো থেকেও কিন্তু আপনি বাঁচতে পারেন, ঠিক আছে, এবং একটা সুন্দর জীবনযাপন নিজেও করতে পারেন, আশেপাশের লোক, পরিবারের লোককেও কিন্তু দিতে পারেন, ঠিক আছে। তো আজ দুটো ফল নিয়ে আমি একটু আলোচনা করব, অবশ্যই আপনারা সাথে থাকুন, আর যদি কোনোরূপ কোনো কমেন্ট থাকে আপনারা জিজ্ঞাসা করুন, ঠিক আছে। তো ফল, প্রথম ফলটা হচ্ছে আমলকি। আমলকি হচ্ছে আপনি যত দুনিয়ায় ফল আছে তার মধ্যে সবচেয়ে সেরা ফল হচ্ছে আমলকি। এই আমলকি আপনাকে করোনার সময় আমরা দেখেছি আমলকি অনেকেই খাচ্ছে। তো এই আমলকি ভিটামিন সিতে কিন্তু ভরপুর এবং আপনার ইমিউনিটি ক্ষমতা বুস্ট করবে, আপনার যাবতীয় সমস্যা, মানে যেমন সর্বাঙ্গাসন বলেছি সমস্ত সমস্যা থেকে দূর করবে এই আমলকিও। একদম আপনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের ওপরে আমলকি কাজ করবে, ঠিক আছে। আপনার দুর্বলতা থাকুক, ঠিক আছে, আপনার সেক্সুয়াল সমস্যা থাকুক, পিওর প্রবলেম থাকুক, ঠিক আছে, কোনো নারীর দেখা যায় যে কারোর দেরিতে পিরিয়ড হয়, কেউ কারোর তাড়াতাড়ি হয়, ঠিক আছে, এখান থেকেও কিন্তু এই আমলকি মুক্তি দেবে, ঠিক আছে। পিরিয়ড সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি দেবে। আর কি করবেন, আপনার চোখের সমস্যা, আপনার হার্টের সমস্যা, আপনার ফুসফুসের সমস্যা, ঠিক আছে, এমনকি ক্যান্সার কোষ পর্যন্ত এই আমলকির প্রভাবে কিন্তু শরীরে জমাট মারতে পারবে না। এবার দেখুন, আপনার রোগ যদি প্রচুর এগিয়ে যায়, দেখা গেল ক্যান্সারের থার্ড স্টেপ, কি আপনার রোগের অনেকটা এগিয়ে গেছে, সেখানে কিছু করার নেই, সেখানে আপনি আপনি নিজেই আপনার ক্ষতি করেছেন এসব থেকে দূরে থেকে, আপনার যোগ আসন প্রাণায়াম আয়ুর্বেদ এখান থেকে দূরে থেকে, সেখানে কিছু করার নেই। কিন্তু যদি আপনি এগুলো প্রয়োগ করেন, আপনার কিন্তু রোগ অনেকটা সম্ভাবনা কমে যাবে, আপনিও বাঁচবেন, আপনার পরিবারও বাঁচবে, পয়সাও বাঁচবে, সময়ও বাঁচবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই আমলকি, আমলকি আপনার গাঁটে ব্যথা, ঠিক আছে, এর উপরও কাজ করবে, সমস্ত আপনার দাঁতের প্রবলেম, এটাও একশো পার্সেন্ট কাজ করবে। আচ্ছা, আমলকিরই একটা ছোট ভাই, তার নাম হচ্ছে হরিতকি। হরিতকি ক্যান্সার কোষকে ও জমাট মারতেই দেয় না, ওর এত বড় পাওয়ার আছে, ঠিক আছে। আর হরিতকি আপনি রোজ খাওয়ার পর খেতে পারেন, ছোট একটা হরিতকি। আপনার যে কোনো ধরনের দেখা গেল খাওয়ার পর অনেকে বমি করে, বা আপনার যে কোনো যা যা সমস্যা আমলকিতে বললাম, সব সমস্যাই কিন্তু হরিতকিও খতম করে, ঠিক আছে। তো এই হ্যাঁ, এই আমলকি এবং হরিতকির মধ্যে যা যা আমাদের শরীরের যা যা রস থাকে, ছটা রস দরকার হয়, সেই ছ ধরনের রসই কিন্তু এই দুটোর মধ্যে থাকে, ঠিক আছে। তো এটা একটা বিশেষ ফল, এটাকে আপনাকে অবশ্যই ব্যবহার করা উচিত। এবং এই হরিতকি আপনি রাতে ভিজিয়ে সকালেও খেতে পারেন, এটাও করা যেতে পারে। তবে খালি পেটে খাবেন না, এটা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়, নাহলে ভরা পেটেই ভালো, ঠিক আছে। তো এই একটা বিশেষ হরিতকি এবং আমলকির খোঁজ খবর, ঠিক আছে। তো আর আর ঠিক আছে, এইটুকুই আজকের মতো। যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই করবেন, আমি উত্তর দেবো।